নজর রাখবো পরবর্তী সংবাদে। যৌনকর্মী বা সমকামীদের ক্ষেত্রে রক্তদানে নিষেধাজ্ঞা, কিন্তু কেন উঠল প্রশ্ন। সিদ্ধান্তের পরই কেন্দ্রের জবাব তলব করল Supreme Court. National Blood Transfusion কাউন্সিলকেও এই বিষয়ে নোটিশ জারি করেছে ইতিমধ্যেই আদালত। দেশের শীর্ষ আদালতের জবাব তলব, কেন এমনটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যৌনকর্মী এবং সমকামীদের রক্তদানের ক্ষেত্রে? কোথায় রয়েছে নিষেধাজ্ঞা, কেন বারণ? কথা বলবো, প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি রয়েছেন টেলিফোন লাইনে। সুমন্ত, মানুষ আমরা প্রত্যেকেই এবং প্রত্যেকেই রক্ত মাংসের গড়া, সেই জায়গাতে এমন নিষেধাজ্ঞার কারণ কি?
দেখো সুকৃতি, বিষয়টা অনেকটা পুরনো, পুরনো মানে হচ্ছে এটা দু হাজার সতেরো সালে এই বিতর্কের সূত্রপাত হয়েছিল। সেই সময় রক্তদান নিয়ে একটি নির্দেশিকা দিয়েছিল কেন্দ্র, যেখানে বলা হয়েছিল যে রূপান্তরকামী, সমকামী পুরুষ এবং মহিলা যৌন কর্মীরা রক্তদান করতে পারবেন না। রক্তদানে উপযুক্তদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল তাদের, এবং কারণ হিসেবে দেখানো হয়েছিল এই তিন ধরনের মানুষের রক্ত থেকে সংক্রমণের আশঙ্কা রয়েছে। আবারও বলছি, এই কারণ হিসেবে দেখানো হয়েছিল এই তিন ধরনের মানুষের রক্ত থেকে সংক্রমণের আশঙ্কা রয়েছে, যৌন রোগ ছড়ানোরও সম্ভাবনা থেকে যায়। এই বিজ্ঞপ্তির পরেই বিতর্ক শুরু হয়েছিল। তোমাকে জানিয়ে রাখবো যে সরকারি নির্দেশিকাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন সমাজকর্মীরা। দু হাজার একুশ সালেও এই নিয়ে কেন্দ্রের কাছে জবাব তলব করেছিল শীর্ষ আদালত, এবং এরপরই সেই মামলা আজ গতকাল শুক্রবার শুনানির জন্য প্রধান বিচারপতির চন্দ্র ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চে ওঠে এবং মামলাকারী আইনজীবী ইবাদ মুস্তাক এদিন আদালতে দাবি করেছেন যে সমকামী পুরুষ এবং রূপান্তরকামীদের নিয়ে এই ধরনের ভাবনা প্রাচীন এবং অবাস্তব। উনিশশো আশির দশকে আমেরিকায় প্রচলিত ভাবনা থেকে প্রভাবিত হয়ে এই নির্দেশিকা জারি করা হয়েছিল। এই কথাটি যখন তিনি দাবিটা তোলেন, এইসব শোনার পর ওই নির্দেশিকা নিয়ে কেন্দ্রের ব্যাখ্যাতে নোটিশ দিয়েছে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ। একই সঙ্গে ন্যাশনাল এইডস কন্ট্রোল অ্যাসোসিয়েশন এবং ন্যাশনাল ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিলকেও এই বিষয়ে নোটিশ জারি করা হয়েছে। নোটিশ এই যে নির্দিষ্ট সময়ের মধ্যে উভয় পক্ষের বক্তব্য শীর্ষ আদালতকে জানানোর নির্দেশও দিয়েছে সুপ্রিম কোর্ট। সুতরাং বলা যেতেই পারে যে সরকারের যে ভাবনা চিন্তা, এই ভাবনা চিন্তার বিরুদ্ধে গিয়ে যাতে প্রত্যেকেই রক্তদান করতে পারে, যেটা তুমি একদম শুরুতে আমাকে বললে যে আমরা প্রত্যেকেই রক্ত মাংসে গড়া মানুষ এবং সেক্ষেত্রে আমরা প্রত্যেকেই যাতে রক্তদান করতে পারি। রক্তদান একটি মহান দান, জীবন দান হিসেবেই দেখানো হয় এবং সেখানে রক্তদান করলে একটা মানুষের প্রাণ বাঁচতে পারে। বিশেষ কিছু রক্তের গ্রুপ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ও নেগেটিভ। এটা একটি, এগুলো খুব রেয়ার গ্রুপের মধ্যে ধরা হয় এবং হয়তো যদি সমকামী বা রূপান্তরকামী যে কোনো যৌনকর্মী এদের থেকে যদি আমরা রক্ত বা নিতে পারি, তাহলে সেক্ষেত্রে নিঃসন্দেহে বহু মানুষের প্রাণও বাঁচতে পারে। এই সমস্ত বিষয়গুলোকেই কিন্তু আজকে মামলাকারী মাফ করবে বা গতকাল মামলাকারীর তরফে তুলে ধরা হয় বা সুপ্রিম কোর্টে, এবং সেই সমস্ত কিছু মানে সরকারের ভাবনা চিন্তা কি এই বিষয়ে, সরকার কেন মানা করছে, সেই সমস্ত কিছু নিয়েই কিন্তু জবাব তলব করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। সুতরাং আগামী দিনে এটা দেখার বিষয় রয়েছে যে যেই মুহূর্তে তারা রিপোর্ট পেশ করবে, পরবর্তী শুনানিতে সুপ্রিম কোর্ট কি বলে, এটা কিন্তু আমরা আমাদের নজর থাকবে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় সুমন্ত। অর্থাৎ যে নিষেধাজ্ঞা এই মুহূর্তে জারি করা হয়েছে যৌনকর্মী এবং সমকামীদের রক্তদানের ক্ষেত্রে, তা তা নিয়ে সুপ্রিম কোর্ট ইতিমধ্যে জবাব তলব করেছে। আগামী দিনে কি কোর্টের কাছে কি উত্তর গিয়ে পৌঁছায় এবং আদতেও কি এই রক্তদানের ক্ষেত্রে কোনো বাধা রয়েছে কিনা বা সেখান থেকে কোনো বিপদ হতে পারে কিনা বা কি রয়েছে এর পেছনে আসল বৃত্তান্ত, সবটাই জানার জন্য অপেক্ষা করতে হবে আরো কিছুটা সময়। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।